জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ওরে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায়রে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আর গাইও না রে বাবা ভাই, আর পাগল হাসানর ভাইর গানটা। চাইরো বায় মানষে গার গাইয়া মনর মাঝে দুঃখ লাগের। ফুলটা ওবে ফুটছিল, মানষে গন্ধ নিবার আগেই ফুলটা ঝরিয়া পড়ি গেছে।
কইছো তা কথাটা মিছা না রে ভাই, যারে যে বেশি বালা পায়, এরেই মানষে বেশিরভাগ স্মরণ করে। বেটা মরার আগর দিনও আমরা ওই গানটাই, ওই সেম গানটাই আমরা হুনছি।
ও গান ওই।
ও গানই আমরা হুনছি। সিলেটবাসীর মনর ভিতরে কত আশা আকাঙ্ক্ষার বেটারে নিয়া আছিল, আর অখন কিতা অইছে না অইছে, এই সিলেটবাসী বুঝের। তুমি যে কইলা গানটা গাইতাম না, গানটা আমি সুখে গাইতাম না।
কষ্ট লাগে রে বাবা, এলে হইছে।
আমি বেশিরভাগ বেটার গান আমি হুনতাম, বিধায় আমি ভুলতাম পারি না ভাই। না ভুলার কারণে আমি এই ধরনের গান গাই, বেটার গানটা গাই। কপাল খারাপ আমরার। তুমি কইছো কথা ঠিক আছে, ফুলটা উঠছিল মাত্র, গন্ধ ছড়াইবার, গন্ধ নিবার সময় এখানো আবার ফুলটা ঝইরা পড়ি গেছে।
ঝইরা পড়ি গেছে।
ঠিক আছে তোমার কথা, কিন্তু আমারে নিষেধ যে দিছো, আমার আঘাত লাগছে মনের মধ্যে। আমি পৃথিবীর বুকে যেতে জীবন বাঁচতে থাকমু, আমার প্রিয় হাসান ভাইরে আমি স্মরণ করিয়া যাইমু।
মানে নিষেধ দিছি না রে বা, মনে করো তোমার গানটা হুনিয়া আমার খুব কষ্ট লাগছে। কষ্ট কিভাবে লাগছে? যে মনে করো হাসান ভাইরে তো মনে করো যেবায় যাই পাগল হাসান ভাইর গান শুনতাম।
ইজাত মানুষ, তুমি তো কইছো ঠিক আছে, ইজাত মানুষ আছে, গীতিকার, সুরকার আরো বহুত মানুষ আছে, তবে ইজাত মানুষ, ইজাত মানুষ মিলানি আর দায়। সিলেটের ভিতরে ইজাত মানুষ আর মিলবে না, বুঝছো নি?
আচ্ছা, ঠিক আছে তোমার কথা।
কি জাত গানটা গাইছে বেটা, দেখো, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মায়া লাগাইয়া বেটায় মায়া লাগাইছে, লাগাইয়া ওর দেখ ফটো, বেচারা ছাইরা গেছে গি আমরারে। আল্লাহর মায়া লাগছে, বেটারে লিয়া গেছইন গি আল্লায়।
ঠিক আছে রে বাবা,
গানটা হিসাব মিলাইয়া দেখো, গানটার হিসাব বুঝছো নি কোনো কিছু?
বুঝছি।
হ্যাঁ? তে মায়া লাগাইয়া গেলা কিনা নি ছাড়িয়া?
হ্যাঁ, কি জাত গান, বুঝছো নি কিছু?
গানের অর্থ আছে।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ওরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, আরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আচ্ছা রে ভাই, তোমারে আমি এক কথা কইয়া মনের মাঝে মনে হয় কষ্ট দিলাইছি।
কষ্ট, কষ্ট আমার।
তুমি রাগ গুসা কইরো না।
না, না, রাগ না, রাগ নাই। তবে প্রিয় মানুষ, প্রিয় মানুষ মনের মাঝে সবসময় থাকে।
আচ্ছা, ঠিক আছে ভাই, তুমি তোমার গান গাও, আমি যাই গিয়ে।
যাও।
আরে কষ্ট দিলাম।
যাও।